এই কই যাবেন আপনি ইউনুস ভাই?
মাছ
কি জাল দেখি?
জাগি জাল।
এই মলা উঠবো, মলা উঠবো।
হ্যাঁ, ইউটিউবার। হ্যাঁ, ভালো উঠবো।
হ্যাঁ, আমরা আমরা যাচ্ছি ঝাকি জাল দিয়ে মাছ ধরতে। আমাদের গ্রুপ লিডার হচ্ছে যে আউলিয়া। যাক আমরা, হ্যাঁ আচ্ছা, পিছে আরো আরো সদস্য আছে। মাছ ধরবো, মাছ ধরে আপনাদেরকে দেখাবো।
পাহাড় থেকে নামতেছি।
যাচ্ছি যখন পাহাড় থেকে নামছি, ওই যে নিচে যে খাল দেখা যাচ্ছে, খাল বলতে আর কি একটা লেক, ছোট লেক, ওই লেকে যাচ্ছি, সেখানে মাছ ধরবো, দেখাবো আপনাদের।
লেক লেক
ইউনুস ভাই, কি মাছ পাওয়া যায়?
জি, এখানে আমাদের ময়লা মাছ পাইবেন, তারপরে রুই কাতল আছে,
ওরে বাবা, কাতল পাইলে আপনি তো নামতে হইব।
গাছ কাপ আছে।
আচ্ছা, বড় বড় মাছ ধরতে হইব কিন্তু,
বড় মাছ এই জাল দিয়ে আসবেন, এই জাল দিয়ে আসবে ছোট মাছ।
নিচে পড়লে নেমে যাবো।
নিচে পড়লে নেমে যাবো।
আর সমস্যা কি,
আরে আমরা তো জাল্লা বংশের লোক।
আমরা সব কিছু জানি।
আগে আগে নৌকা দা দেখেন দেখেন দেখেন, আগে নৌকা দা মাছ ধরছি আমরা।
হুম,
যাক, আমরা যাচ্ছি।
আমাদের পূর্বপুরুষ জানলে ছিল।
তাই কই পূর্বপুরুষ কোন দেশের জাল্লা ছিল? কোন কুমিল্লা, কুমিল্লার জাল্লা ছিল।
কুমিল্লা, কুমিল্লা বাঞ্ছারামপুর। বাঞ্ছারাম।
আচ্ছা, আমরা যাই লেকের দিকে যাই, ওইখানে মাছ ধরা হবে, আপনাদেরকে দেখাবো। আর মাছ ধরে গিয়ে গতকালকে যেই চীনা হাঁস কিনেছিলাম সেটা রান্না হবে দুপুরে খাওয়া দাওয়ার জন্য, সবই দেখাবো। এখন আপাতত লেকের দিকে যাই। এই যে জাল মারছে ইউনুস ভাই, মারবো, আমিও মারবো। এই যে একটা ঝাঁক আছে, ঝাঁকে। আহা,
উঠবো, ইয়ে উঠবো, মলা উঠবো, মলা উঠবো।
জাল তো একদম ছোট।
জাল ছোট আমাদের অফিসে
আচ্ছা, আমাদের যতটুকু হয় আর কি।
আল্লাহ পাকে রিজিয়ে থাকলেও তো দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কাজিরহাট যাবো গিয়ে জাল কিনে আনবো তো, বড় জাল।
আমি তো আমার বলছে জাল আছে, এই জন্য জাল।
কাজের না জাল আনতে ফটিকছড়িতে কানতো বিবির ওইখানে পাওয়া যায়,
ও
আচ্ছা, দেখি কি উঠে।
জাকের মধ্যে না বাজবে
যে জাকের মধ্যে পড়ছে ঠিক আছে, কিন্তু আহা
না না, ইয়ের মধ্যে হ্যাঁ, আচ্ছা নাম
নাম তো একটু নামেন।
প্রচুর পরিমাণে জাল আটকায় গেছে, নামতে হবে। সমস্যা হলো প্রচুর পরিমাণে লজ্জাবতী। লজ্জা
গামছাটা ভিজে না, গামছা ভিজে যাবে তো
না, গামছা ধরো।
গামছা দিবি, অসুবিধা নেই। গামছা এটা আঙ্গ বংশীয় রেওয়াজ, বুঝছেন? ও পানি তো কম, কিন্তু এক ফুটা কাদা নাই।
বেশি না,
না, বালি না, বালি তো বালি।
একদম একদম ওই নেই ইয়ে তো আলগা ইয়ে করবেন, আস্তে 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 সরা দেন,
বাঁশটা টান দে, বাঁশটা টান দে।
হুম হুম, আমি আগে কোন সাইডে এটা তো বুঝতে হইব।
আস্তে করে ছুটে দেন।
হ্যাঁ টানেন তো।
আরো ওদিকে আছে,
বাসটা সহ সাইজ সেট করে লাগ, কালকে আবার ধরন দিব।
এই ওখানে ওখানে
বাসটা সাইজ করে রাখ দরকার।
বাঁশ না, একটা হুটা, এই যে এটাতে আটকাইছে।
হ্যাঁ, সেট করে দিই। এই আছে আছে আছে।
মারে আমার
তেলা পোকা
নেবেন এগুলো?
না
বাজি করেন যে অসুবিধা কি?
বাজি করলে নেন,
নিব নাকি?
না রে, তিতা লাগবো, তিতা তিতা
কয়েকটা নেন, আর না তিনটা লাগবে না।
আরে ঠিক হলো, বড় দেখে লোক,
লাগবো। আর এটা বেশি ছোট,
এটা লেক
বড় দেখে। হ্যাঁ এটা লাম
এটা লাম।
এই সাইজের লোক। তারপরে ওকে বাইলে
বাইলা
পানিতে নেমে নেমে জাল মারতে হইতেছে।
আস্তে আস্তে মারেন, জোরে ফাঁক দিবেন না, মিডিয়াম করে ফাঁকার দেন।
জোর আস্তে আস্তে হাত। এই মলা মাছগুলি দেখে।
এই জাল আমার জাল মূল্য জানি না, এই জাতা কিনা কি জানি
দেখা যাক।
দেখা যাক না কি মাছ উঠে।
হ্যাঁ, কপালে কি আছে।
মাঝখানে একটু গর্ত তো।
হুম, উঠছে মাছ, উঠছে।
ওয়াও, বাইলা মাছ উঠছে।
হ্যাঁ ভাই, এই দরকার।
বাইলার সাইজ কিন্তু বড়, এটা যেটা উঠছে
বোনা করলে,
সাইজ মোটামুটি বড় এটা।
বাইলে
ও এগুলি বোনা করলে হেভি।
ওই যে
ও প্রচুর কাটা রাস্তার ধারে।
এখানে আসেন, এখানে রাস্তার যান না,
একবার ধোয়া এরকম
এ বড় বড়
এরকম কয়টা পাইলে পাইলেই তো
আর ফাইভ
বোনা করলে এই।
ব্যাগ ব্যাগ নিয়ে আসেন।
দেখা দেখালাম তো, যেই মাছ খুঁজতাছিলাম এই মাছই কিন্তু, আমরা কিন্তু এগুলোই খুঁজতাছিলাম।
বাইলা।
ও পাইলে
রাহানির থাকুক, একটা কাহিনী আছে তো।
ভিডিও।
দুবেশি বাইলে দেবো না, জোড়া জোড়া হুদ্দা আছে।
এটা কা এটা কাপল কাপল।
হুম তাইলে এই বোনা করলে সেরকম।
এটা হলো টক টক খাওয়া যাবে সরা কচু দিয়ে।
আপনাকে দেশি ভাষায় কোন
হুম সুয়াসান
খাডাই খাডাই সুহাসান। হ্যাঁ, এই যে একদম দেশি পুঁটি আর বেলে মাছ, আমরা যারে বাইলা বলি আর কি।
বাইলা মাছ
মোটামুটি সাইজ কিন্তু সুন্দর। এই যে এই এই কি বলে চা বাগান, চা বাগানের নিচেই এই লেকটা। মাছ ভালো হচ্ছে।
হচ্ছে, মানে বিশটা খাওয়া দিলে হিসাবে চল্লিশটা বাইলা আসবে।
হ্যাঁ, আমরা মানুষ কয়জন, ব্যাটারে না হুদায় না।
এনাফ এনাফ এনাফ। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখাবো আপনাদের আরো।
ওই একটা কাঠি আছে ওই ইয়ে, ওইটা ফেলাই দিস. হ্যাঁ,
আমার জাল তো বানাই দিতে, শিলাই দিতে আমার মায়।
তুই কয় নম্বর জানলাটা আজকে দেখা যাবে মাছ না খাইতে পারলে।
আজকে পরীক্ষা আছে আপনার, আজকে আপনার পরীক্ষা।
হ্যাঁ না, মাছ তো আমরা পাইতেছি তো,
হ্যাঁ চলবো, এরকম বাইলাটা দরকার।
যেভাবে পাইছে সেভাবে পাইলইব।
হুম হুম, বাইলাটা দরকার,
বাইলা যে পাইলাম এরকম অ্যাভেলেবেল থাকলে ডুব দিয়ে ধরুন যায়।
ডুব দেওয়ার দরকার নেই জালে।
ব্যাগ নাই তো আপনি ডুব দিয়ে ধরবেন কেমনে?
ডুব দিয়ে আবার হারিয়ে গেলে টোকায় পাবো কই, টোকা বেলা দুই চারজন নামতে হবে।
হুম
বিপদ।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো আবার সাইজটা বেশ সাইজ টাইপের।
মারেন সামনে করে।
হুম না মার বাইলা মাটি নিয়ে থাকে, বাইলা লড়ে না।
আর বড়ি আর একটু মাঝখানের দিকে মারেন।
মাঝখানের দিকে বেলে উঠবো।
ও
হ্যাঁ
আচ্ছা,
আস্তে আস্তে টানেন, নিচু করে একটু নিচু নিচু করে টানেন যান,
আস্তে আস্তে বাইলা তো মাটির থাকে, এটা শেষরা আনতে হবে।
নিচু করে টানেন যান।
বাইলা তো মাটির থাকে, এটা শেষরা ইয়ে করে তাড়াতাড়ি টানলে আবার পাওয়া যাবে।
বাইচা গেছে।
সম্ভবত বড় মাছ উঠছে, সম্ভবত বড় মাছ।
হ্যাঁ না, বড় মাছ এই জায়গা থেকে উড়ে পারবেন না এই জালে।
তুই যে গর্তটা আছে না, ওই লেভেলে মারবি, নিচে ওই লেভেলে মারিস, তাহলে বড় মাছ উঠতে পারবো।
বাবা, গাছের শিকড়, ছোট গাছের শিকড় এটার মধ্যে বাইজে রয়েছে।
নিজের নেই, নিচে মারলে একটু আগায় নিচে নিচে মারে, মেরে দেখ একটা।
বক আছে, প্রচুর বক।
হুম আইসে আইসে, ও বাইলে আসছে নাকি?
আরে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোটামুটি ভালো উঠছে।
ইয়া করে যারা একটু ইয়া তো।
নিজের জাল নিজে না যাইতে পারলে মাছ ধরে মজা নাই।
হুম,
আমি আপনার যাই তাহলে আনতে, আমি তো যাতার মু, কিন্তু বিষয়টা হইলো
হ্যাঁ উঠেন,
আপনি ফাঁক দেন,
আয়েন আপনি টানি উঠুন,
কাকা সরেন,
আপনি ফাঁক দেন, আপনি ফাঁক দেন, ওখানে
ঢিলা দে ঢিলা দে।
ফাঁক দেন,
থাকেন, নিচে থাকেন।
হ্যাঁ, এই প্রতিটা
ওই যে দেখান এটা
ব্যাগ দে।
এমনি দশ পনেরো মিনিট, দশ পনেরো খেয়ে দিলে তাকে খাওয়ার মাছ হয়েছে।
হুম হুম হুম, তাহলে ওই যে গর্তর দিকে একটু মারিস
পাঁচিন লইল না,
আর সারা দিন খাইম নাকি বাজি করব।
না, টকরা দেওয়া যাবে সরা করতে দিয়ে।
টক টক সরা কুচু দিয়ে টক রানবো
হুম
খাড়াই খাড়াই
খাড়াই।
হুম,
আগে শুরু থাকতে পানির মধ্যে নেমে আঙুল ঘুরাইতাম। পানিটা কিন্তু পরিষ্কার সুন্দর, কিন্তু বদ্ধ পানি তো। মাছ ছিল মোটামুটি ভালো মাছ ছিল, বর্ষায় পাহাড়ি ঢলে ভেসে গেছে মাছ।
হ্যাঁ, বাইলা আছে একটা, বাইলা আছে।
কি কামি নামাইল না।
হম থাক, হইছে।
একটু আরেকটু সামনে, আরেকটু সামনে। ওরে বাবা, আমার চোখ বন্ধ করে।
হ, গরম অনেক।
সুন্দর চড়ছে জাল এটা, দেখি এখন কি মাছ উঠে।
চুবা দে, দুইটা চুবা দে।
সুবাদন দিরা জালটা কত না
হ্যাঁ আছে, বাইলা না পুটি টুটি আছে কয়েকটা।
এনে বলে জোক টোক আছে ভালোই।
ঢুকে আমার সমস্যা নেই।
জোকে খাইব কই ভাই, হে শ্বাস করছে।
জোক আছে এদিকে না?
নেন জাটা দেন,
না এদিকে তো জোক নাই, জোক জোক পাওয়া যায় সিলেটে।
এই যে পুটিটা। আমার শরীরে যত ছিদ্রি জোকের কামড়ের, এই যে এই যে এই যে
হুম, উঠে উঠতে পারে
ল।
অনেক উঁচু। ওই যে এদিকটা পানি নামে তো।
বিষয়টা হলো জাল আপনার মাছের মানে পুকুরের তলদেশ ইয়া না,
হুম,
এখানে যাইতে যাইতে মাছ চলে যায়।
হ্যাঁ মাছ চলে যায়। ওরে তো পানি কতটুকু?
ওইটা তো
না ইউনুস ভাই পাশ একটা কাতল উঠছে, যদিও ছোট, এটা ছাইরা দেন
ছাইরা দেন নাইলে।
দিমু।
সারা লাগবো কে?
এই ফুটি মাছ একটা বড়
সারা লাগবো না ভাই,
না, এটা
না, ছোট এটা।
ছোট।
বেশি ছোট, এটা মজা লাগবে না।
আবার আসলে আস্তে আস্তে বড় হবে তখন। হ্যাঁ
আচ্ছা আমরা পোলক দুই একটা খেয়াও দাও।
পারি না এটা, পারলে ঠিক করবো এটা জিনিস।
হ্যাঁ ইউনুস ভাই শিখাই দেন, এই বড় জাল খেয়াও দেওয়া শিখাই দেন।
কি আমি আমি মাপতেছি আপনার দেখেন।
এই যে এটা তো আমরা মারবো জাল। আর মোটামুটি কিছু মাছ আমরা পাইছি, দেখাই আপনাদের। এই যে
বাইলে টান দিয়ে উঠাই।
ওরাও, এই যে এইটার চাইতে কত বড় বাইলা ধরছি, হা করে দিছে।
এই যে
এটা আমার মনে হয় যে ওই যে সাকার পাওয়া যায় না, এই সাকারেরই একটা জাতের মতো লাগে।
বড় ভাই আছে তো একটা।
আরেকটা আছে তো বিশাল
এই যে এটা মনে হয় না ভাই,
হা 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 হা, এটা বিরাট বড় সাইজ। বেলে বেলে, আমাদের বইয়ের বাসায় বেলে
ডিম হয়েছে তো অনেকটা পেটে।
না এটা। আর সবচেয়ে মজার বিষয় কি, যেই কটা বেলে পেয়েছি না, আর কাপল পাইছি দুইটা করে।
একসাথে
হ্যাঁ একসাথে দুইটা। আচ্ছা এই সাইডে জাল উঠাইতেছে ইউনুস ভাই, দেখি টান লাগে।
ছোট মাছগুলো।
পুঁটি মাছ উঠছে কিন্তু নিচে ময়লা,
পুঁটি মাছ ভালোই আছে।
দেশি পুঁটি, কয়েকটা পুঁটি উঠছে। দেখি বড় একটা মাছ পাই কিনা, আপনাদেরকেও দেখাবো। একটা গ্রাস কাপ মাছ নাকি দেখা গেছে এখানে।
মন্দগ্রাম তো আগের থেকে আপডেট হয়ে গেছে।
আচ্ছা মারেন, মেরে দেন একটা কিছু হইব।
হুম, সরছে জাল।
সরষে
খাতালোকে তুলিলাম
যেই কাতল, দেড়শো গ্রাম,
দেড় পোয়া আধা কেজি
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম।
না
টানেন টানেন, আয় নাকি।
ইন্টারনেট আছে নাই? ইন্টারনেট নেটওয়ার্ক ভালো মতো দেন। হ্যাঁ, আশেপাশে কতজন মানুষ থাকে স্থানীয়? আশেপাশে গ্রাম মিলে
খরচ দিয়ে রেখে।
মাছ ধরা শেষ। হ্যাঁ আসো, এখন আমরা আমাদের কটেজের দিকে যাচ্ছি।
হ্যাঁ,
এই মাছ কাটাকাটি, তারপর কালকের যে চীনা হাঁস, সেই চীনা হাঁসের কষা ভুনা হবে চা বাগানের মাছ দিয়ে। যাই উপরের দিকে যাই। হ্যাঁ আমরা মাছ ধরে আসলাম। আর এই পাশে রান্না বাড়ার কি অবস্থা আপা? ও এই যে মাছ আর এই যে হাঁস, মাটির চুলায় রান্না হবে। আপা ভাত রান্না করতেছে। আচ্ছা হাঁস কাটা হোক, আপা রেডি হলে ডাক দিয়ে। হ্যাঁ আর লাল শাক আছে, চলেন। এই যে আমাদের হাঁসের কষা ভুনা।
বিসমিল্লাহ। জোল না হলে ইয়েতে কই
হ্যাঁ ঠিক আছে। কি আইটেম কি কি আজকে কাকা?
ইয়ে হাঁস,
হাঁস মাছ আছে কিন্তু, এই যে এই যে এই যে মাছ, মাছ কাটাছে আপা।
চায়না হাঁস, তারপর বেলে মাছ, পুঁটি মাছ, নিজ
নাইলোটিকা,
তেলাপোকা, তারপরে ডাল আছে, আর কি আছে সবজি।
তেলাপোকা, সবজি, আর এই যে হইলো
হ্যাঁ,
চীনা হাঁস।
ইয়ে লাগে নাকি না লাগবো? হ্যাঁ, এত লাগবে এত লাগবে।
যাক রান্না করা হোক, তারপর আবার দেখাবো। এই হলো আমাদের চীনা হাঁসের মাংস। মাংস কষানো, মশলা কষানো হয়ে গেছে। আর আমাদের আজকে স্পেশাল বাবুর্চি, এই যে বিশেষ বাবুর্চি, এগুলো আছে সহযোগিতা। মাংস কষানো হয়ে গেছে, এই যে দিয়ে দাও মাংসের কাছ থেকে দেখাও না, এই যে কালারটা কি হয়েছে। এই মাংস রান্না হবে, আর বাহিরে হচ্ছে বৃষ্টি।
বৃষ্টিটা আসলে অদ্ভুত সুন্দর লাগে। এখানে বৃষ্টি হচ্ছে, রান্না বাড়া হচ্ছে, রান্না বাড়া শেষে খাওয়া দাওয়া। আমরা মোটামুটি সবাই খুব ক্ষুধার্ত। এই যে এটা হলো বন্ধু চুলা, একদিকে আগুন দেয় আর দুই চুলায় জাল লাগে। এই যে বাবুর্চি সাহেব, এটা কি কষা বুনা হবে নাকি ঝোল?
হাঁস তো ভুনা না করলে ভালো লাগে না, এটা কষা ভুনা হবে
আচ্ছা, তবে মজার বিষয় যে চামড়া কিন্তু ফেলা হয় নাই গা।
না। হাঁস তো চামড়া ফেলাইলে তো এটা হাঁস হয় না, এটা মুরগি হয়ে যায়।
আচ্ছা, আজকে খাবারের উপরে প্রাইজ দেওয়া হবে, পুরস্কার ঘোষণা করা হবে। এখানে রান্না বাড়া হচ্ছে, আর এই যে বাহিরে বাহিরে হচ্ছে বৃষ্টি, সুন্দর বৃষ্টি হচ্ছে। রান্না বাড়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। ব্যাপক বৃষ্টি হচ্ছে, থেমে থেমে খুব কড়া বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা এখানে রান্না বাড়া হচ্ছে। খুব সুন্দর ফুল ফুটেছে, এটা হলো নীলকণ্ঠ ফুল, আর এটার নামটা জানি না, সম্ভবত এটা তারা ঝরা ফুলের মতো। সুন্দর পাহাড়ে বৃষ্টি হচ্ছে ব্যাপক। রান্না বসানো হয়েছে, রান্না শেষ হোক, খাওয়া দাওয়া হবে, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর পরিবেশে আছি। ক্যামেরার চোখে যতটুকু দেখছেন আপনারা বা দেখবেন আপনারা, তার চাইতে অনেক সুন্দর পরিবেশ। এই যে সাউন্ড কি শোনা শুনতে পারেন কি না? মাটির চুলায় রান্না, খুব সুন্দর একটা সাউন্ড। হ্যাঁ, একটু একটা পেঁয়াজ একটা বাটিতে উঠা দিয়ে টেস্ট করুক।
হুম, ঢেকে দেবো,
হ্যাঁ না, একটা বাটিতে উঠাক দিয়ে এক টুকরা টেস্ট করতে হবে তো।
ঢেকে দেবো।
হ্যাঁ উঠাও, সমস্যা নেই।
টেস্ট করা হবে। আমরা আমরা হেড বাবুর্চির কাছে নিয়ে যাই টেস্ট করা। এই কি কয়, সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ চলো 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 চলো, আর একটু সময় লাগবে। দিলীপ হুম দেন না বেশি কর কর করলে করে দেখা যাক।
হুম দিয়ে দিব ওটা।
এই হলো আমাদের চীনা হাঁসের কষা ভুনা, কালার কি একটা আইছে।
এটা এটা
হ্যাঁ
এটা কালার সুন্দর হয়েছে।
ইলিশের শুটকি নিয়ে এদিকে দিয়ে।
এই জাহাঙ্গীর আঙ্কেল কেমন হয়েছে রান্না?
হুম, আপনি হ্যাঁ
রান্না কে করছে কন্ত? না এই যে আপনার বন্ধু করছে, এই যে বাবুর্চি।
হ্যাঁ।
রান্না কেটে করছে।
হ্যাঁ কাকা রান্না করছে। আচ্ছা রান্না সবাই বলতেছে ভালো হয়েছে, দেখি খায় দেখি, ডরে ভয়ে কয় নাকি জেনুইন ভালো হয়েছে। যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হবে, থাকবে এখানে যে কদিন দেখাবো আমাদের কার্যক্রম, সাথেই থাকবেন।